গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম সকাল সকাল। এই যে সোনু বসে পড়েছে বাজার নিয়ে। তো কিসের বাজার কি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। আর শীতও পড়ে গেছে প্রচণ্ড, আর এই যে রোদ উঠে গেছে, বেশ মিষ্টি রোদে বসে পড়েছে সোনু ব্যাগ ভর্তি জিনিস নিয়ে। তো ব্যাগের মধ্যে কী কী আছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে ঠাকুমা নিয়ে এসছে, ঠাকুমা অ্যাকচুয়ালি গেছিলো পিসির বাড়ি, তো সেখান থেকে সেখানে মেলা হয়েছিল, সেখান থেকে নিয়ে এসছে জিলিপি। চলো কী কী নিয়ে এসছে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। বেশ টেস্টি ছিল জিলিপিটা, আর ছিল একটু মচমচে টাইপের, খুব সুন্দর লাগলো। আর নেক্সট আছে এই যে পনির, পিসি পনিরগুলো ভেজে পাঠিয়েছে। তো নেক্সট কী আছে চলো, নেক্সট আছে এই যে শীতের পিঠা। শীতের পিঠা এনেছে, জাস্ট পিঠে খেতে ভালোই লাগে। তো তোমাদের কার কার পিঠে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট এর মধ্যে আছে এই যে কলা। অ্যাকচুয়ালি এগুলো কাঁচকলাই বলে, কাঁচকলাগুলো পেকে গেছে। তো কাঁচকলা পাকাও বেশ লাগে, কে কে কাঁচকলা খাও অবশ্যই কমেন্ট করে জানাবে কাঁচকলা পাকা। তো নেক্সট চলো আর কি আছে দেখাই। আর আছে এই যে এর মধ্যে, এটাও পিসি রান্না করে পাঠিয়েছে। এর মধ্যে আছে কুচো চিংড়ি মাছ। এই মাছের বড়া খেতে কিংবা বাঁধাকপি দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। অ্যাকচুয়ালি বড়া খেতেই বেশি ভালো লাগে। এই যে অনেকটা বেশ। তো হয়তো ক্যান্টিনার ছিল না, সেই কারণে কাগজে বেঁধে পাঠিয়েছে। আর এখানে আছে সোনুর জন্য কিছু ফল ঠাকুমা কিনে এনেছে। তো আপেল আছে, লেবু আছে, আর শাকালও আছে। তো সব রকম ফলই একটা দুটো করে নিয়ে এসছে। নেক্সট চলো দেখি আর কিছু আছে কি না। ব্যাগ খুঁজে ও পেয়েছি শেষ ঘিয়ের কৌটা। তো এই যে সোনু এগুলোর সব কিছু নিয়ে বসে আছে, এখনও বাইরে রয়েছে। এদের এর মধ্যে আছে কিশমিশ নিয়ে নিল, আর এর মধ্যে আছে কয়েকটা মিষ্টি সোনুর জন্য পাঠিয়েছে। তো চলো আরও কী কী এনেছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে আরও এনেছে দুইটা চাদর, একটা ব্ল্যাক কালার আর একটা ব্লু কালার। তো কোন চাদরটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম কোন চাদরটা বেশি সুন্দর লাগছে, কোন কালারটা। আর এখানে আছে চালের গুঁড়া, ঢেকিতে ভাঙা চাল, ঢেকিতে ভাঙা চালের গুঁড়া দিয়ে পিঠে করলে জাস্ট খেতে অসাধারণ লাগে। তো কিছু পিঠা করেও পাঠিয়েছে আর কিছু চালের গুঁড়ি পাঠিয়েছে। তো এই যে সোনু একদম কিশমিশের প্যাকেট নিয়ে বসে পড়েছে খেতে। আর এই যে ঠাকুমা বসে আছে, ঠাকুমা নিয়ে এসছে আমাদের জন্য ঝুরি ভাজা। তো আমি, সোনু, ঠাকুমা সবাই বসে ঝুরি ভাজা খাচ্ছি। এই যে বাটিতে করে সোনুকে দিয়েছি, আর আমার হাতে আছে প্যাকেট। তো আমরা ঝুরি ভাজা খেতে থাকি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো। এই যে সোনু আবার পাউরুটি দেখাচ্ছে, ঠাকুমা একটা পাউরুটিও এনেছে সঙ্গে। তো বেশ মিষ্টি রোদে বসে খেতে জাস্ট অসাধারণ লাগে। তো এই যে বলতে বলতে চলে আসলাম একটু ছাদে, এখন বাজে প্রায় 3টে। তো একটু রোদও কমে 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 আসছে। তো ভাবলাম ছাদে কিছু জামা কাপড় আছে সেগুলোই তুলে নিয়ে আসবো। তো চলো চারপাশটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে ব্ল্যাক কালারের চাদরটা গায়ে দিয়েছে অলরেডি, কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেটা ব্লু কালার আছে ওটা হচ্ছে পুরোটা ব্লু আর পিঙ্ক কালার দিয়ে ডিজাইনটা, মানে এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এই ফুলগুলো হচ্ছে পিঙ্ক কালার। তো কোনটা বেশি ফুটবে অবশ্যই কমেন্ট করে জানাবে, যেটা বেশি ফুটবে সেটাই ইউজ করব। আর এই যে জামা কাপড়, সোয়েটার সব কিছু কেচে ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে মেলে দিয়েছি ছাদে। ছাদে অ্যাকচুয়ালি রোদটা ছিল তো সেই কারণে ছাদে মেলে দিয়েছি, সারাদিনে শুকিয়ে যাবে। তো এইগুলোকে আমি তুলে নেব। আর চলো চারপাশটা একটু দেখিয়ে দিই। এই যে পিছনে সব সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেতে ফুল ফুটেছে, জাস্ট দেখতে অসাধারণ লাগছে। আর এই যে এই ওপরের ছাদটা একটু উঁচু, আর আমি যে ছাদটা আছে এটা একটু নিচু। তো এখনও হালকা হালকা রোদ্দুর আছে। তো আমার জিনিসগুলো যেহেতু সকালবেলা কাচা হয়েছিল শুকিয়ে গেছে, তো সেই কারণে তুলতে এসেছি। আর রোদটাও ভালো লাগছে, সেই কারণে ভাবলাম একটু রোদে বসে নিই। তো আমি বসে নিচ্ছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে চারপাশটা একটু শেয়ার করি। তো দেখতে পাচ্ছ চারপাশে এই যে কলা গাছ ছাদের উপরে উঠে গেছে প্রায়, কলা গাছের পাতাগুলো। আর পিছনে তো সর্ষে ক্ষেত দেখতে পাচ্ছ। এই যে সূর্যের আলোটা এখনও পর্যন্ত আমার চোখে লাগছে।
প্রায় অস্ত যাওয়ার মতোই হয়ে গেছে, তবুও বেশ এই সময় এই রোদটা গায়ে লাগাতে খুব ভালো লাগে। তো এই যে আমার চোখে মুখে রোদ পড়েছে, তো আমি চলে আসলাম নিচে। এই যে সোনু এখানে ঠাকুর ঘরে বারান্দায় উঠে খেলা করছে, আর ওর হাতে ঘন্টা। তো এইগুলো আগে আমার ছাগল গরুর গলায় বেঁধে দিত দেখতাম, তো সেইগুলো নিয়েই সোনু খেলা করছে। খেলা করছে, নিজের মন মতো কবিতা বলছে, পড়া তো করেই না, তবুও যাই হোক করছে। তো এই যে সোনু আর আমি বসে পড়েছি বল খেলতে। ও বল মারছে পা দিয়ে, আমাকে বলছে মা একটু খেলো। অ্যাকচুয়ালি ওর তো খেলার সঙ্গী নেই, সেই কারণে আমরা একসঙ্গে খেলছি। তো চলো, বাচ্চাদের সঙ্গে একটু না খেললেও হয় না, বিকেলবেলায় কোথায় আর যাবে, তো সেই কারণে খেলছে। আর সেদিকে ঠাকুমা কাঠ গোছাচ্ছে, আমিও কিছুটা কাঠ তুলেছি উনুনের ধারে। তো ঠাকুমা এখন কিছুটা গুছিয়ে নিচ্ছে, দেখছে শুকনো কাঠ আছে কি না। আর আমি সোনু বল খেলতে শুরু করেছি। তো অ্যাকচুয়ালি বল খেলার জন্য নাইটি পরে জাস্ট হয় না, তখন বল মারতে গেছে পা দিয়ে, তো হচ্ছে না, বেঁধে গেছে নাইটিতে। তো এই যে এখন সোনুই একা খেলছে, আমিও সাইডে একটু আছি বল মেরে দেওয়ার জন্য। তো এই যে সোনু আবার একটা শট মারতেই আছে একা একা, আর আমি সাইড থেকে চেলে দিচ্ছি। এই যে আমি আছি ওই পাশে। তো তোমরা কে কারা বাচ্চাদের সাথে এরকম খেলা করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তারপরেই সোনুর খেলা শেষে একটু নিয়ে চলে আসলাম দুধ। ও আবার সিঁড়ির মধ্যে উঠে বসে আছে, বলছে ওমা এখানে নিয়ে আসো, এখানেই খাবো। তো এই যে একদম ছাদের এক সাইডে বসে আছে সিঁড়ির উপর পা দিয়ে। তো দুধটা দিয়ে দিলাম। এই যে তিন রোগ গুনে গুনে খেয়েছে, এই যে তার মধ্যে আবার জামায় ফেলে দিল। তো আর খেতে চাইছে না, ওর নাকি অসুবিধা হচ্ছে, তো কিছু করার নেই, ওকে যে কোনোভাবে এটা খাওয়ানোর চেষ্টা করছি আমি, দেখা যাক খায় কিনা। তো অ্যাকচুয়ালি বাচ্চাদের সব কিছু একটু জোর করে খাওয়াতে হয়।
তো কিছু তো করার নেই, খাওয়াতেই হবে। তো চলে গেলাম পাশে কাকিমাদের বাড়িতে একটু ঘুরতে। খুব বেশি বেলা নেই, তো ভাবলাম একটু ঘুরেই আসি, সারাদিন কোথাও যাওয়া হয়নি। তো দেখলাম মটরশুঁটি তুলেছে, এই যে একদম তাজা মটরশুঁটি ক্ষেত থেকে সবেমাত্র তুলে আনা। এরা আমাদের গ্রাম অঞ্চলে অ্যাকচুয়ালি টাটকা শাকসবজি বেশি পাওয়া যায়, আর খেতেও বেশ সুস্বাদু। তো সোনু এসে এর থেকে দুটো তুলে নিয়ে খেতে শুরু করেছে। আর এই যে চালে হয়েছে একদম তাজা সিম গাছ, তো সিমও হয়তো হচ্ছে ভিতরে। আর এই যে ফুল ফুটেছে, সিমের ফুল দেখতে জাস্ট অসাধারণ লাগছে। তো তোমাদের বাড়ির চালে কাদের এরকম সিম গাছ আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, তোমরা সিম গাছ দেখতে থাকো। আর তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবার সুস্থতা কামনা করি। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।